বাহিরে আপনি মোমো খেতে গেলে দাম রাখবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে, আর সেখানে আপনি পাবেন পাঁচ পিসের মতো মোমো।
আর
অতটাও সুস্বাদু হয় না যতটা ঘরে বানানো মোমো সুস্বাদু হয় খেতে।
তো
আজকে আমি আপনাদেরকে দেখাবো মোমোস রেসিপি কত সহজে আপনারা বাসাতেই ঘরোয়া উপকরণে বানিয়ে নিতে পারবেন চিকেন মোমো।
প্রথম
প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো চিকেনের বোনলেস পিস হিসেবে আমি নিয়েছিলাম গাজর, মটরশুঁটি, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং কাঁচামরিচ।
সবজি
তারপরে এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব। রুটির ময়দা আমরা যেভাবে মাখি মোমোস তৈরির ময়দাটাও কিন্তু সেইভাবেই মাখতে হবে। এই দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিয়েছি। এবারে আমি মোমোসের পুর তৈরি করার জন্য চিকেন কিমার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম মটরশুঁটি।
আমি
আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, চাইলে আপনারাও আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নিতে পারেন।
এবারে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা।
তার সাথে দিয়েছিলাম স্বাদ মতো লবণ।
লবণের পরিমাণটা একটু কম করে দিয়েছিলাম, কারণ সয়া সস দিয়েছিলাম, সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে। তারপরে দিয়েছিলাম সামান্য একটু মরিচের গুঁড়া।
সবগুলো উপকরণ দিয়ে এবার সুন্দর মতো এইটাকে মেখে নিব।
এইটা মাথায় রাখতে হবে, এইটা যত ভালো মাখা হবে এটার টেস্টটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। পুরটা কিন্তু একদম রেডি। তো এবার আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আমি আজকে দুই রকম ভাবে মোমোস তৈরি করব, মানে দুইটা শেপে। তো এইখানে আমি বড় একটা রুটি তৈরি করে গ্লাস দিয়ে কেটে নিলাম।
গ্লাস দিয়ে কেটে নেওয়ার জন্য সেই মোমোগুলো কিন্তু একদম সুন্দর শেপ হবে এবং একই সাইজের হবে।
এবারে মোমোস তৈরি করার পালা। তো আমি একটা মোমোস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো মোমোস তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমরা মেয়েরা শাড়ি পরার সময় যেমন কুচি দিই ঠিক সেইভাবে কুচি কুচি করে দিবেন, আর লাস্টে দিলে হয়ে যাবে কিন্তু সুন্দর একটা পারফেক্ট মোমোস।
পেঁচিয়ে
দেখেন মোমোসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তারপরেও আমি আবারও একটু এটা একদম ফ্লাপ করে দিলাম। তাদের সময় অপচয় করব না, এই জন্য আমি সবগুলো মোমোস অফ ক্যামেরাতেই তৈরি করে নিয়েছি।
মোমোসগুলো
আমি স্টিম করেছিলাম রাইস কুকারের প্যানে।
সবার
বাসাতেই কিন্তু স্টিমার থাকে না, রাইস কুকার অবশ্যই একটা করে আছে, ছোট হোক বড় হোক। তাই চাইলে আপনারাও কিন্তু আমার মতো খুব সহজেই রাইস কুকারের প্যানে এইভাবে স্টিম মোমো তৈরি করে নিতে পারবেন।
আর
বিশ্বাস করেন খেতে এতটাই সুস্বাদু হয়, বাহিরের ফুড কোর্ট বা রেস্টুরেন্টগুলোর থেকে কোনো অংশে কিন্তু কম হয় না। ভেতরের পুরগুলোও কিন্তু চমৎকারভাবে স্টিম হয়ে যায়।
যায়।
আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানান, বিশ্বাস করুন সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ করবে।
আর আমার।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। Thank you for watching.